বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠালেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ শুরুর আগে তাকে শুভকামনা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বিশে জানুয়ারি এক খুদে বার্তায় সব তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর জানাবো, চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রথমবারের মতো দ্বিপক্ষীয় সফরে চীনের উদ্দেশ্যে রওনা হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার বিশে জানুয়ারি বিকেলে তিনি ঢাকা ত্যাগ করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী অং ই এর আমন্ত্রণে এই সফরে গেলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিন দিনের সফর শেষে চব্বিশে জানুয়ারি পররাষ্ট্র উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত। আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি উঠে শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত করা হয়েছে। জানাবো, মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত রাষ্ট্রের, মন্ত্রণালয়ের নয়। এমবিবিএস ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত রাষ্ট্রের, মন্ত্রণালয়ের নয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। সোমবার বিশে জানুয়ারি রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান তিনি। এদিকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আলী ইমাম মজুমদার। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে অতিরিক্ত দায়িত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার বিশে জানুয়ারি এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এবং সর্বশেষ জানাবো, সমস্যা পোশাকে নয়, পুরো সিস্টেমে সার্জিস। পুলিশ, র্যাব ও আনসারদের পোশাক পরিবর্তন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের বিষয়ে নিজেদের অবস্থান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার বিশে জানুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ বিষয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেন, স্বভাব চরিত্র খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই, সমস্যা পোশাকে নয়, পুরো সিস্টেমে। প্রিয় দর্শক, এর এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নতুন মেয়াদ শুরুর আগে তাকে শুভকামনা জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার বিশে জানুয়ারি এক খুদে বার্তায় সব তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্তায় বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় প্রধান উপদেষ্টা তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। সেই বার্তায় প্রধান উপদেষ্টা দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেছিলেন যে দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন ক্ষেত্র উন্মোচনের জন্য দুই দেশ কাজ করবে। আমরা সবাই বিশ্বাস পুনর্ব্যক্ত করছি এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদ শুরুতে তাকে শুভেচ্ছা জানাই। এদিকে আর কয়েক ঘন্টা পর প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্থানীয় সময় দুপুর বারোটায় বাংলাদেশ সময় সোমবার বিশে জানুয়ারি রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন উনআশি বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে সেই কাঙ্ক্ষিত সকাল শুরু হয়েছে, যেখানে কয়েক ঘন্টার মধ্যেই ক্ষমতা হস্তান্তরের আনুষ্ঠানিকতা শুরু হবে। শপথের পরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ট্রাম্প। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণত মার্কিন কংগ্রেস ক্যাপিটল হিসেবে সামনে উন্মুক্ত জায়গায় শপথ অনুষ্ঠান হয়ে থাকে। তবে আজ ওয়াশিংটনে প্রচণ্ড ঠান্ডা এবং বৈরী আবহাওয়ার কারণে মাইনাস তেরো ডিগ্রি সেলসিয়াস ইনডোরে অনুষ্ঠিত হবে তার শপথ অনুষ্ঠান। ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। এ নিয়ে দ্বিতীয়বার তিনি ট্রাম্পকে শপথ পড়াবেন। অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও শপথ নেবেন। কমপক্ষে দুই লক্ষ অতিথি অভিষেকে আমন্ত্রিত হয়েছেন। এদের মধ্যে দেশি বিদেশি শীর্ষ ব্যক্তিরা রয়েছে। অভিষেকের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন চীনের প্রেসিডেন্ট হ্যান ঝাং ঝে, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সহ অনেকেই। চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রথম দ্বিপক্ষীয় সফরে চীনের উদ্দেশ্যে রওনা হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার বিশে জানুয়ারি বিকেলে তিনি ঢাকা ত্যাগ করেছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর আমন্ত্রণে সফরে গেলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিন দিনের সফর শেষে চব্বিশে জানুয়ারি পররাষ্ট্র উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। মঙ্গলবার বেজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াং ওয়েনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা সফরের সম্ভাব্যতা নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করা, স্বাস্থ্য খাতে চীনের অংশীদারিত্ব বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। বৈঠকে ঢাকা বেইজিং সম্পর্কের সুবর্ণ জয়ন্তীতে সহযোগিতা কিভাবে এগোবে তা গুরুত্ব পাবে। দুই দেশের সহযোগিতার ক্ষেত্রে সামনের দিনগুলোতে স্বাস্থ্য খাত গুরুত্ব পেতে পারে। বিশেষ করে বাংলাদেশে প্রথমবারের মতো চীনের সহায়তায় মৈত্রী হাসপাতাল স্থাপন, বাংলাদেশের রোগীদের জন্য কুনমিং সহ একাধিক প্রদেশে বাংলাদেশের রোগীদের জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা এবং ঢাকায় আহত ব্যক্তিদের সেবা পুনর্বাসনের বিশেষ প্রকল্পের বিষয়ে একাধিক সমঝোতা স্মারকের বিষয়ে আলোচনা হতে পারে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন বলেছেন, এর মধ্যে বাংলাদেশের হাসপাতাল প্রতিষ্ঠার ব্যাপারে নীতিগত রাজি হয়েছে চীন। আমরা এখন বাংলাদেশের কাছে বিস্তারিত প্রস্তাবের অপেক্ষায় রয়েছে এবং বাংলাদেশের কোথায় হাসপাতাল হবে, এ ধরনের হাসপাতাল বাংলাদেশ কি ধরনের হাসপাতাল বাংলাদেশ চাইছে সেটা আমরা জানতে চাই। বাংলাদেশের প্রস্তাব পাওয়ার পর আমরা সক্রিয় অনুযায়ী এগোবো। আমরা বাংলাদেশের স্বাস্থ্য খাতের আধুনিকায়নে আগ্রহী। পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত। আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ বাহিনীর সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তনের দাবি উঠে শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের নতুন পোশাক চূড়ান্ত করা হয়েছে। সোমবার বিশে জানুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বলেন, পোশাকের সঙ্গে মানসিকতারও পরিবর্তন হতে হবে। সবাই বিজিবিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল কেনার অনুমোদন দেওয়া হয়। জানা গেছে, ইতিমধ্যে আঠারোটি পোশাক পরিহিত পুলিশ, আনসার ও র্যাবের প্রতিনিধি দল বৈঠকে প্রবেশ করেছে। সেখান থেকে পোশাক নির্বাচন বা চিহ্নিত করা হয়। গত এগারোই আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন হবে বলে জানিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। অনেকের মন ভেঙে গেছে এই ইউনিফর্মে পুলিশ আর কাজ করতে চাইছে না, খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত।